দীর্ঘ কয়েক বছর পরে আমার বাচ্চা হয়েছে, হ্যাঁ, আমার ছেলেবাবু হয়েছে, আমি আনন্দে থাকবো, সেই আনন্দ আমার তো মাটি হয়ে গেছে। আমার বাচ্চা অসুস্থ, আমি ডাক্তার দেখাইতে পারতাছি না। আমি নিয়ে আসছি জরুরি বিভাগে, অনেক হেস্ত নেস্ত করার পরে ভর্তি করাইছি। ভর্তি করার পরে ওনারা দেখা ভর্তি নিছে, ভর্তি নেওয়ার পরে বলছে অপারেশন করার কথা। তাই পরে আর ওই ডাক্তার আসে নাই গা, বলছে আজকে ডাক্তার আসবে। তা আজকে ডাক্তার আসবে, আমি কালকে রাতে চলে গেছিলাম, টাকা নাই, টাকা আনতে গেছিলাম নারায়ণগঞ্জ, বাচ্চার মা নারায়ণগঞ্জ। কালকে 11:45 আমার বাচ্চা হয়েছে, একটু সমস্যা আমার বাচ্চার। তো আজকে ডাক্তার দেখায় তারা ডিসিশন নেয়। উনি নারায়ণগঞ্জ আছে, একটু উনি ভালো আছে, কিন্তু আমার বাচ্চারা অসুস্থ, খুব গুরুতর অবস্থায় আছে। বাচ্চার মা দুধ খেতে পারতেছে না, স্যালাইন চলতেছে, এই অবস্থায় আছে। আমি ছিলাম না কালকে, আমি চলে গেছিলাম রাত্রেবেলা, ঠিক আছে। আইসা শুনি এই অবস্থা, ডাক্তার নাই গিয়া। তো ডাক্তার না থাকলে তো আমার তো এমনি আমি নিজেই সুস্থ না, আমি অসুস্থ হয়েছি। আমার বাচ্চা, আমি অনেক মানে দীর্ঘ কয়েক বছর পরে আমার বাচ্চা হয়েছে, হ্যাঁ, আমার ছেলেবাবু হয়েছে, আমি আনন্দে থাকবো, সেই আনন্দ আমার তো মাটি হয়ে গেছে। আমার বাচ্চা অসুস্থ, আমি ডাক্তার দেখাইতে পারতাছি না। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, বলতেছি যে ডাক্তার যে কালকের মধ্যে যে এরা জয়েন করে, ডাক্তারদের এদের কোনো এরা না থাকলে আমাদের এই অনেক লোক অসুস্থ হয়ে মারা যাইব, হ্যাঁ, অনেক ক্ষতি হইব। সেটা আমার একা না, শুধু আমার একা বাচ্চা শুধু না, যে আমার একা বাচ্চা হইতো যে আর বাদ বাকি সবাই ই হয়েছে সমস্যা তো না, আমার সবার, আমার একা না, সবারই একই অভিযোগ যে ডাক্তার জয়েন করুক, ডাক্তাররা দেখবো নিয়মিতভাবে, দেখে তারা ডিসিশন নেব। আমি আর কি বলবো আপনাদের কাছে, আমি নিজে পাগল হয়ে গেছি।
ছাত্র আন্দোলনের পর, শেখ হাসিনা পতনের পর জিনিসটা অনেক ইয়া হয়েছে। হওয়ার পর তা ওদের ইনকাম বন্ধ হয়ে গেছে। ইনকাম বন্ধ হওয়াতে ওরা পানি বন্ধ করে রাখে, 12টা পর্যন্ত পানি বন্ধ করে রাখে, নোংরা করে রাখে। হ্যাঁ, এতে এই ইনকামটা ডাক্তার পর্যন্ত ছিল, এ নিয়ে ডাক্তারের সাথে গণ্ডগোল ছাত্রদের সৃষ্টি হয়েছে। না, ঝামেলা ডাক্তার ছাত্ররা করতে জানেন, ছাত্ররা জিজ্ঞেস করতে চাইছিল যে কী ব্যাপার, কী হয়েছে। তো মানে ওদের একটা ক্ষোভ ছিল, ওই ক্ষোভটা ওরা মিটাইছে, বুঝছেন? মানে ঝামেলাটা এইভাবে হয়েছে। আমি তো ওইখানে ছিলাম 12টার সময়, জিনিসটা 12টার সময় হয়েছে। ওদের ইনকাম বন্ধ হয়ে গেছে। মেডিকেলে যে একটা উপরি ইনকাম ছিল, ব্যাডিস ইনকাম ছিল, ওষুধ পার্সাল হতো, বুঝছেন? এখানে মানুষকে ওষুধ দেওয়া হতো না। হ্যাঁ, টাকা আদায় করা হয়, অনেক ধরনের দালাল আছে, এক ধরনের দালাল না, চতুর্থ শ্রেণী, তৃতীয় শ্রেণী, হ্যাঁ, তারা এখনও আছে, কিন্তু তাদের ইনকাম বন্ধ হয়ে গেছিলো এই আন্দোলনের পরে, এই সরকার পতনের পরে তাদের ইনকাম বন্ধ হয়ে গেছিলো। তাদের ভিতরে একটা ক্ষোভ ছিল, এই ক্ষোভটা তাদের পানি বন্ধ করে রাখতো, বুঝছেন? ওই বলছিল না বঙ্গবন্ধু পানি মারবো, পানিতে মারবো, ভাতে মারবো, ওই ধরনের মানে এরা সিস্টেম চালু করছিল। এর মধ্যে এই রোগীরা একটা ই করছে, ছাত্রদের কাছে আবেদন করছে, ছাত্ররা আসছে জিজ্ঞেস করতে, এ নিয়ে লেগে গেছে ঝগড়া। মেডিকেলে মনে করেন অনেক ধরনের কুকাণ্ড হয়, রোগীর কোনো সেবা নাই, একটা সিট নিতে গেলে 200 টাকা দিতে হয়, বুঝছেন?
কোনো মানে কেয়ারফুল নেই, এটা সরকারি কোনো হাসপাতালে মনে হয় না। ঢাকা মেডিকেল যে একটা সাবজেক্ট, এটা বাইরে থেকে তো এটা সাহায্য আসতো, এই কোনো ওষুধই দেয় না ডাক্তার। আর যত নকল ওষুধের কোম্পানি বের হইলেই নকল ওষুধ কোম্পানিগুলো ওই যে দেখে যে আমার ইয়ার গিয়া কমিশন আছে, ডাক্তারের কমিশন আছে।